আলী ছিল শক্তিশালী, আলী ছিল কি? ওই দিন নাম বলছিলাম হায়দারি, নাম রাখছিল কে? আলীর মা। আলীর মা। আলীর মায়ের নাম ছিল কি? জোরে কন না কে?
কইবার পারতেছে না তো যে মাও আবার স্বামীও, এই ভয় ফিরে কেউ কইবার পারতেছে না।
হ্যাঁ, ভয় খেয়েছি, দেখছেন, ভয়ের কিছুই নাই, জানার শেষ নাই, জানার কি শেষ নাই। তো যাও হোক, মনোযোগ সহকারে শুনবেন। যেহেতু আপনারা এক একজনের মনের ভিতরে এই কল্পনা জল্পনা রয়ে গেছে, তা আমি আর অন্য আলোচনা ধরতে চাই না, এই আলোচনার ভিতরে যাই। আবার এই আলোচনা যদি এখান থেকে বাদ দিয়ে যাই, মানে হুজুর যা জানে এতে কোয়া চলে গেছে, আর পার না, নাকি কন? অতএব যতটুকু জানি ততটুকু বলার দরকার, মানুষের কাছে ততটুকুই প্রচার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন, একটু মহব্বতের সঙ্গে বলি আল্লাহুম্মা সাল্লি। হ্যাঁ হ্যাঁ, হইছে। হায় হায় না বিয়ানা, হায় হায় দিওয়ানি সি মনরে বলি, আর দিও না যন্ত্রণা, দিওয়ানি সি মনরে বলি, আর দিও না যন্ত্রণা। হায় রে দনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি নাবিয়ানা। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
হযরত আলীর মায়ের নাম কি বলছিলাম? ফাতিমা, মনে আছে তো? হযরত আলীর মায়ের নাম ফাতিমা। আচ্ছা আপনারা বলেন তো, এলাকার ভিতর কি দুই একটা ফাতিমা নাম কারো আছে?
আছে
আছে তো? আলহামদুলিল্লাহ। নামটা কি ভালো না খারাপ?
ভালো, ভালো,
আরেকটু জোরে কোন। আপনার নাম জানি কি?
আমার নাম রুহুল।
রুহুল আমিন। আপনার কয়টা ছেলে?
একটা ছেলে,
একটা ছেলে। রুহুল আমিন নাম কি নাম রাখছেন?
সাব্বির হোসেন।
দেখছেন কি করছে। আচ্ছা, এলাকায় কি কেউ বাপের নামের সাথে মিলায় ছেলের নাম রাখছে? হ্যাঁ,
হুবহু তার হয় নাই, আংশিক।
কেউ রাখে নাই। হ্যাঁ, এইবার শোনেন, বাপের নামের সাথে নিজের ছেলের নামটা আমরা কি রাখি না, ঠিক আছে না? রাখি না। এবং চাচার যদি নাম থাকে তাতেও আমরা রাখি না।
কি কথা ঠিক আছে না? যে এই ওর চাচার নাম এটা, এটা রাখে না। আবার এখনকার বর্তমানে মেয়েরা তো খালি ডিজিটাল নাম খোঁজে। হ্যাঁ, আমাদের কাছে যা নাম জিগাইলে ফোনে অনেকে জিগায়, কয় হুজুর একটা মেয়ে হয়েছে নাম রাখতে চাইতেছি, একটা সুন্দর একটা নাম কয় দেন। তো সুন্দর একটা নাম কয়া দেই, সুমাইয়া রাখো, রাবিয়া রাখো, কয় না এটা না,
জানা তাই।
কয় একটা ডিজিটাল নাম দেওয়া, সুন্দর নাম দেওয়া লাগবো। তো আমি যে সুন্দর পায়া যা বলি ওনার তা পছন্দ হয় না। তাহলে এখন ঘুরে ঘুরে উনি কি করলো, ডিজিটাল নাম রেখে দিল। তো যাও, এগুলো আমাদের জানার দরকার আছে না নাই? ফাতিমা এমন একটা মেয়ে যিনি জান্নাতের মহিলাদের সর্দারিনী। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার নবীর মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমা। এই ফাতিমা যখন দুনিয়ায় আসছে রে বাবা, আমার আল্লাহ এই ফাতিমারে কত ভালোবাসে, ভালো কইরা মনোযোগ সহকারে ওয়াজটা শুনবেন। এইবার আমার নবী ফাতিমার মুখটা দেখা এত খুশি হয়েছে গো। নবী আমার কয় আল্লাহ, খানাই কাবার সামনে যায় আমার নবী হাতটা বাড়ায় দিছে। আল্লাহু আকবার কয়। আরে আমার নবী খানাই কাবার সামনে হাতটা বাড়ায়া দিয়ে কান্দে আর কয় আল্লাহ, আমি ছোট্টবেলায় মারাইছি, আমি বাবারে দেখতে পারি নাই গো, আজকে আমি এমন একটা মা পাইলাম, আমার ফাতিমারে আমি মা বইলা সম্বোধন করি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাত মা ফাতিমারে আমার নবী মা মা কইরা ডাকতো। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী বলে আমি মারে মা কয়া ডাইকা যত মজা পাইতাম, আমার ফাতিমারে ডাকলে এরকম মজা পাইতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই খাতুনে জান্নাত মা ফাতিমা, কথা মুক্তাসারে সংক্ষিপ্ত করে মুক্তাসারে বলবো রে বাবা, খাতুনে জান্নাত মা ফাতিমা ছোট থেকে বড় হয়, আস্তে আস্তে বড় হইতেছে। বয়সটা যখন 8 বছর, আল্লাহু আকবার কোন, 8 বছর বয়স যখন ফাতিমার হয়ে যায় গো, এমন সময় জিবরাইল আসছে আমার নবীর কাছে, দরজার সামনে গেটের সামনে দাঁড়াইয়া জিবরাইল আমিন সালাম দিছে। আল্লাহু আকবার কর। সালাম দেওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? আর আমাদের সময় তো এখনকার মহিলাদের সামনে এখন বর্তমান যুবকেরা এসে কয়, ভাবি ভাই কি বাড়িতে আছে?
সরাসরি
ভাবি উত্তর দেওয়ার আগেই ও ঘরের ভিতর যায় আর কয়, কো আছে না এরকম বেহাতারা লোক নাই?
আছে।
বহুত আছে। খাতুনে জান্নাত মা ফাতিমা আমার নবীর সামনে বইসা রয়েছে রে বাবা। আমার নবীর মাথার ভিতরে হাতটা বুলাইয়া দেয় ছোট্ট মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমার হাত যখন আবার নবীর মাথায় গো, আমার নবী কয় আমি এত মজা পাইলাম, আমার খাতুনে জান্নাত মা ফাতিমা আমার মাথাটা যখন মালিশ করে দিত, আমার পিঠে তেল দিত, আমার হাতটা টিপে দিত, আমার মজা লাগতো। আমার খাতুনে জান্নাত মা ফাতিমারে শুধু আমি মা বলে সম্বোধন করি না গো, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার তামাম পৃথিবীর মানুষ মা বলে সম্বোধন করে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বন্ধুরা রে আমার, আমার নবী বললেন, ও ফাতিমা, সালামের আওয়াজ পাইলাম, যাইয়া দেখো কে ডাকে। খাতুনে জান্নাত মা ফাতিমা গেটের সামনে দাঁড়াইয়া এইবার সালামের জবাব দেয় কে গো আপনি? এইবার জিবরাইল দাঁড়ায় বলে আমি জিবরাইল। এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা বলে, ও বড় আব্বা চাচা জিবরাইল। চাচা বইলা যখন ডাক মাইরা দিছে, এমন সময় জিবরাইল আমিনের মনটা বেজার হয়ে যায়। জিবরাইল আমিন চিন্তা করে, আমারে চাচা বললো কেন? এটা কি ঠিক হয়েছে?
জ্যাঠা না বললে চাচা বললে।
আমারে বড় আব্বা বলতো, কিন্তু তা না বলে আমারে কি বলছে?
হ্যাঁ,
চাচা বলছে।
চাচা মানে বাপের ছোট।
চাচা বললো কেন? এবার জিবরাইল একটু কর্কশ ভাষায় উত্তর দিছে যে আমার কেন চাচা বললা? একটু কর্কশ ভাষায় কথা বলছে। আমার দয়াল নবী, মায়ার নবী খাতুনে জান্নাত মা ফাতিমারে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলে নাই গো।
মিষ্টি মিষ্টি হেসে হেসে কথা বলতো আদর কইরা। সেই খাতুনে জান্নাত মা ফাতিমার সামনে জিবরাইল আমিন যখন কর্কশ ভাষায় কথা বলছে, রাগান্বিত ভাষায়, এই কিতাবের নাম হচ্ছে, কোন কিতাবে লেখা আছে ভালো করে শুনেন, এই কিতাবের নাম হচ্ছে মাদারেজান নবুয়াত। এই মাদারেজান নবুয়াতের ভিতরে এই ঘটনাটা ক্লিয়ার ভাবে আছে।
মাদারে নবুয়াত।
মাদারেজান নবুয়াত এই কিতাবের ভিতর এই ঘটনাটা, আমি যে কথাটা বলতেছি ঘটনাটা ক্লিয়ার ভাবে আছে, কোনো রকমের ভেজাল নাই। আল্লাহু আকবার কোন। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয়, খাতুনে জান্নাত মা ফাতিমা কানতে কানতে বাড়ির ভিতর ঢুকে গেছে রে বাবা। আমার নবীর দরবারে যায় কান্দার কয়, আব্বা গো, ও বাবা, আমারে চাচা আমারে কর্কশ ভাষায় কথা বইলা পালাইছে জিবরাইল। আমার নবী আপনার নবী বাবা কইরা হাইটা দরজার সামনে দাঁড়াইয়া জিবরাইলের দিকে তাকাইয়া নবী আমার মুস্কি মুস্কি হাসে। কারণ কি, আমার নবী ঘটনাটা বুঝে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? আমার নবী কয়, ভাই জিবরাইল, তুমি আমার খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কেন কর্কশ ভাষায় কথা বললা? আমার খাতুনে জান্নাত মা ফাতিমারে আমি কোনোদিন কর্কশ ভাষায় কথা বলি না। আমি খাতুনে জান্নাত মা ফাতিমারে মা মা বলে ডাককে আমি মজা পাই, আমার মারে মা বলে ডাকতে পারি না। আমি আমার মেয়েরে মা কয়া ডাকি, কারণ আমার মেয়েরে আমি মা বলে সম্বোধন করি। তুমি কেন তার সাথে কর্কশ ভাষায় কথা বললা? জিবরাইল আমিন কয়া, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার মনের ভিতর আছে কষ্ট, আমার মনের ভিতর,
কষ্ট
আমার মনের ভিতর দুঃখ আছে। বলে কি দুঃখ? এইবারে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না গো নবীজি, আপনার আগে আর কোন নবী দুনিয়াতে আইসেনি?
আসি তো বহু।
আপনার আগে এই দুনিয়াতে এই জমিনে আর কোন নবী আসছে নাকি?
আইসি
আদম দিকে শুরু করে ঈসা পর্যন্ত যতগুলো নবী রাসূল আসছে সবার কাছে আমি আইছি, সবার পরে আইছেন আপনি নবী গো। আমারে খাতুনে জান্নাত মা ফাতিমা বড় আব্বা না বইলা আমারে কেন চাচা বইলা সম্বোধন করছে? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বড় কষ্ট পাইছি এই কথাটায়। আমার নবী কয়, জিবরাইল বুঝা পালাইছি, এই জন্য বুঝি তুমি কষ্ট পাইছো। তোমার চাচা বলছে, আমার খাতুনে জান্নাত মা ফাতিমা কেমন মা তুমি জানো নি? ভালো করে শুইনা নাও, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার চাইতেও তুমি ছোট। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবী আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই, আমরা নবী নবী কইরাম মজা পাই। আল্লাহু আকবার। অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে হের সীমা নাই, সকল কষ্ট দূর হইবে, সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায় গো। আমরা নবী নবী কইরাম মজা পাই। আল্লাহু আকবার। এইবার আমার নবী বললেন, ও ভাই জিবরাইল, তুমি এই দুনিয়াতে আসার পরে কি কি দেখতে পাইছো, তোমার বয়স কত? জিবরাইল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বয়সের খবর আমি জিবরাইল জানি না, আমার বয়সের খবর আমি রাখি না গো, আমার বয়সের খবর আমি জানি না। তবে এই জমিনের ভিতরে আমি আইসা একটা তারকা দেখছি, একটা চন্দ্র দেখেছি গো। ওই তারকাটা, ওই চন্দ্রটা একবার করে উঠতো, 70 বছর উঠতে লাগতো এবং 70 বছর ডুবতে লাগতো। এই তারকাটাই আমি জিবরাইল একবার নয়, দুইবার নয়, 72,000 বার দেখছি।
আল্লাহু আকবার।
কমাইছে নাকি? 70 বছর উঠতে লাগতো, আবার 70 বছর ডুবতে লাগতো, এরকম ভাবে 72,000 বার দেখছি।
72,000
তাই কত,
তার বাদেও চাচা
তাহলে কত বয়স হয়ে গেছে। বন্ধুরা রে আমার, আমার নবী বললেন, ও জিবরাইল, আসমান আসেনি? আসমান কি আছে?
আছে।
জমিন আসেনি? আসমান আগের মতোই আছে রে জিবরাইল, জমিন তো আগের মতো ঠিকই আছে, আসমানটা সাজাইছে কে? আর একটু জোরে বলেন কে? ও জিবরাইল, আসমানের দিকে তাকাও। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর। আসমান আছে না নাই? ও জিবরাইল, আসমানের দিকে তাকাও রে জিবরাইল, আসমান আসেনি? বলে আছে। বলে এখন কি সেই চাঁদটা দেখতে পারোনি? ওই তারকাটা কি দেখা যায়নি? এইবার জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবী যেই দিন এই দুনিয়াতে আইছেন গো নবী, ওই দিন দিকে ওই তারকাটা আর দেখতে পারি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, ওই তারকাটাই ছিলাম আমি নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওর পাশে আর কিছু দেখছো না রে জিবরাইল? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারকার পাশে মিটি মিটি ছোট্ট ছোট্ট তারকার আলো দেখা যাইতো। এইবার আমার নবী বলে, কয়টা দেখতে পাইছো? বলে ওর চারপাশে আর চারটা দেখেছিলাম। এইবার আমার নবী কয়, জিবরাইল, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে বর্তমান 8 বছর। কয় বছর? জোরে কোন। 8 বছর। আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে 8 বছর রে জিবরাইল। আমার খাতুনে জান্নাত মা ফাতিমার দুইটা সন্তান হইব, হাসান এবং হোসাইন নাম রাখা হইব। তারা এখনো হয় নাই, তাদের চাইতেও তুমি ছোট। ও আজকে বুঝতেছেন? কিতাবের নাম হচ্ছে মাদারে জান নবুয়াত, মাদারে জান, এই কিতাবের ভিতরে আলোচনাটা আছে।
মাদার জান্নাত।
আল্লাহু আকবার কোন। তাহলে হাসান এবং হুসাইনের চাইতেও ছোট। তখন ফাতিমার বয়স কত? আপনারা কি ওয়াজ বুঝতেছেন নাকি তাল মিলাইতেছেন?
ডিপলি ডিপলি
8 বছর বয়স চলতেছে, আর আমার নবী সমাধান দিতেছে, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার কথা জিজ্ঞাসা, তার যে বাচ্চা হবে, তার যে সন্তান হবে, সেই সন্তানের চাইতেও
তুমি ছোট।
জি।
বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও। আমার নবী বলে এক পাশে একটা তারকা ছিল রে জিবরাইল, ওই তারকাটা অন্য কেউ নয় রে জিবরাইল, ওই তারকাটা ছিল আমার খাতুনে জান্নাত মা ফাতিমা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আমার নবী কয়, জিবরাইল আর কিছু দেখছো নি? তার পাশে যেই তারকাটা ছিল ওই তারকাটাকে আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়ে হবে, যার স্বামী হবে শেখে দয়া আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা তারকা ছিল আলী, তার পাশে আরো দুইটা তারকা ছিল, একটা ছিল হাসান আর একটা ছিল হুসাইন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাত মা ফাতিমা আমার নবীর ঘরে ছোট থেকে বড় হয়। এই খাতুনে জান্নাত মা ফাতিমার চেহারাটা কেমন ছিল পাড়া প্রতিবেশী গ্রামবাসী বলতে পারবে না, কোন যুবক পোলাপান বলতে পারবে না। আমাদের সমাজে এরকম অনেক ফাতিমা নাম আছে না নাই? জোরে কন্যা কেন? এই ফাতিমাদের বডিটা কয় ইঞ্চি কয় ইঞ্চি লম্বা হয়েছে, কারো ফিতা মিতা লাগে না। আমাদের পাড়ার যুবক পোলাপান এমনি গুনে রাখে, জোরে কোন কথা ঠিক কিনা? আমি বলি এই ওয়াজ থেকে শিক্ষা নিয়ে যাও, সারা জীবন শুধু ওয়াজ।